দেখো sona ma এখন মৌসুনি আইল্যান্ডে। ওই তো, কই তো, ওই তো নৌকো। মামি কেমন লাগছে বলো? এই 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 কোথায় যাচ্ছ? ও বাবা গো, কি ফুর্তি করছে এখানে এসে sona ma. ও বাবা, মামি খাবে তো? কি খাচ্ছ? খাবে তো? কেমন আছেন আপনারা? আজকে sona ma কে নিয়ে যাচ্ছি আমরা হচ্ছে মৌসুনি আইল্যান্ড। তো মামি মৌসুনি আইল্যান্ড যাবে তো? এটা হচ্ছে আমাদের লক্ষ্মীকান্তপুর স্টেশন। আমি মৌসুনি আইল্যান্ড যাবে তো? আজকে মৌসুনি আইল্যান্ড যাওয়ার হচ্ছে একটা রিসেন্ট। তো শিলিগুড়ি থেকে যারা দেখা করতে এসেছিলো sona মার সাথে, এই কাকিমারা দেখা করতে এসেছিলো, তারা আবার আজকে আসছে। আর ওনার কার জন্মদিন রয়েছে, এই দাঁড়াও দাঁড়াও, কার জন্মদিন রয়েছে, বললো যে মৌসুনি আইল্যান্ড গিয়ে জন্মদিনটা মানে পালন করবে, এরকম একটা ব্যাপার। তো আমি আর sona ma বের হয়ে পড়লাম মৌসুনি আইল্যান্ডের উদ্দেশ্যে। তো আমাদের নামখানা লোকাল ঢুকবে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে, এটা হচ্ছে 1 নম্বর, আমরা দাঁড়িয়ে আছি। এই দেখা, দেখা, এই উঠে চলে চলে চলে, ট্রেন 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 ঢুকছে, ট্রেন ঢুকছে, হ্যাঁ ঢোকেনি, চলে। তো আপনারা পুরো ফুল ব্লগটা দেখতে থাকুন, পরবর্তী আপডেট আমরা মৌসুনি আইল্যান্ডে গিয়ে দেবো, বা ট্রেনে হয়তো দিতে পারি। আর আমাদের sona মার যে ফ্ল্যাশটা ছিল ওটা ভেঙে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মামি এদিকে আসো, এদিকে আসো, তোমার ফ্ল্যাশটা ভেঙে গেছে, আসো জলদি আসো, ট্রেন আসবে, পালিয়ে এসো। হ্যাঁ, এটা হচ্ছে sona মার ফ্ল্যাশ রয়েছে, ফ্ল্যাশটা ভেঙে গিয়েছে। একটা দুঃখজনক বিষয় হচ্ছে sona মার ফ্ল্যাশটা ভেঙে গিয়েছে। এই দেখুন, ফ্ল্যাশ ভেঙে গিয়েছে মা, ভেঙে গেছে, ভেঙে গেছে। তো এতে পুরো পুরো ফুল জল ছিল, জল গরম মানে জল পুরো গরম করা এতে ছিল, আমি বুঝতে পারিনি, ব্যাগটা হচ্ছে নিচে জোরে রেখেছি, রাখার পরে ফ্ল্যাশটা ভেঙে গিয়েছে। এখন আমি টেনশনে পড়ে গেছি যে এখন কী করবো আমি।
তোর বাড়ি কোথায়? এদিকে
মামি যাও যাও, ডাকছে যাও, ডাকছে যাও, ডাকছে যাও।
এদিকে এসো। আসবে তো,
কার কাছে যায় না, ঠিক আছে, নতুন ভয় পাচ্ছে। কি ভয় পাচ্ছ? হ্যাঁ, তো মৌসুনি আইল্যান্ডে যাই, গিয়ে তারপর আপনার সঙ্গে দেখা হচ্ছে। মামি বা ট্রেনে যদি sona ma, কী হলো কী হলো কী হলো? আঙ্কেল তো, আঙ্কেল তো, ভয় পাচ্ছ কেন?
ভয় করছে, ও কারোর কাছে যায় না তো। দেখি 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 দেখি, কিছু হবে না, কিছু হবে না।
আঙ্কেল আঙ্কেল, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সরি সরি সরি, আঙ্কেলকে যাও, ভুল হয়ে গেছে, নো নো, আঙ্কেল ভুল করে ফেলছে তোমাকে নিয়ে, ঠিক আছে, ওকে, এটা দিয়ে দিই, দাঁড়াও।
তুমি তোমাকে চেনে। কত যাচ্ছে এখানে নিয়ে
মৌসুনি যাবো, মৌসুনি আইল্যান্ড,
ওই মৌসুমি বলতে ও
মৌসুনি আইল্যান্ড, হ্যাঁ, বকখালি, বকখালি ওই লাইনে। দেখি আমি কেমন দেখাচ্ছি, একটু হাসো দেখি, হেসে দাও। হি, এটা কি? হ, ও মা, ওর মাথায় খুলে গেছে দেখাচ্ছে, হুঁ হুঁ, ও মাথায় খুলে গেছে,
হ্যাঁ, চলো আমাদের বাড়ি যাবো, এসো।
দেখো ওই কাঁদছে কাঁদছে।
দেখো আমাদের বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমাদের এখন 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, চলো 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 চলো।
এখন মানে ওই আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে, ওকে আমি কোলে করে নিয়েছি, কোল থেকে নেমে গিয়েছে, এখন হেঁটে হেঁটে যাবে, রেল লাইনের উপর থেকে হেঁটে হেঁটে যাবে। চলো চলো চলো, কোলে করে নেবো, কোলে করে নেবো। হ্যাঁ মাম্মি চলো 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 চলো। হয়েছে হয়েছে। এবার যে সে বাচ্চারা দেখবি আর সবাই সবাইকে ডাকছে, পালিয়ে চলো পালিয়ে চলো মা পালিয়ে চলো, তুমি সেলিব্রিটি হয়ে গেছো এখন, পালিয়ে চলো। তো আমরা এখন চিনাই নদীর ধারে চলে এসেছি, এটা হুজুতির ঘাট। মা চলো চলো, ওই নদীতে কি করছে দেখো, বলছো কি কি কি। চলো চলো চলো, এখান থেকে নৌকো ধরে আবার ওই পাটা যেতে হবে, তারপরে মৌসুনি আইল্যান্ড, ওখান থেকে আবার টোটো ধরে যেতে হবে। আচ্ছা বসছি, কথাও বলছি। কি মাম্মি, কি ওটা, কি ওটা, কি ওই তো কি? হ্যাঁ পামু পামু, এ দেখো নদী মাম্মি, নদী নদী বলো, নদী বলো। ওই তো, কই তো, কই তো। ও বাবা নদীতে কি ফুর্তি করছে, কই কই নদী কই? এটা চিনাই নদী বলে, হুজ্জুতির ঘাট। হুজ্জুতি না হেকাদি কে জানি। এই নদীটা টপকে ওই পারটা যেতে হবে, তারপরে মৌসুমি আইল্যান্ড। মাম্মি ও বাবা, এই ভালো লাগছে তো? হ্যাঁ ভালো লাগছে তো? এই নামা না পড়ে যাবে। সোনামা আজকে ফার্স্ট টাইম, এতদিন বকখালি গিয়েছিল। ওই তো ওই তো চলে আসো, ওই নৌকো আসছে, ওই নৌকো আসছে। এতদিন সোনামা হচ্ছে ওই তো নৌকো, ওই তো ওই তো ওই তো মা, ওই তো ওই তো ওই তো দেখো, ওই তো দেখো, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো আসছে, ওই তো। তো এতদিন সোনামা হচ্ছে বকখালি অনেকবার গিয়েছে, মৌসুমি আইল্যান্ড সোনামা ফার্স্ট টাইম যাচ্ছে। মামি কেমন লাগছে বলো? কই কই, এসো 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 মামি, নৌকো চলে এসছে, নৌকো চলে এসছে, বল নৌকো, নদী না নৌকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চল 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 চল, নৌকো দেখবি, হাস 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 হাস, চলো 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 চলো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ কোথায় বসে পড়ে দেখো ওই কি কি সোনামা এখন নৌকাতে। মামি ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে তো? ভালো লাগছে কি? না এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো বসো বসে থাক। হ্যাঁ বন্ধুরা ফাইনালি আমি আর sona ma হচ্ছে মৌসুনি আইল্যান্ডে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের রিসোর্ট, ওই রুমটা হচ্ছে আমরা সোনামার ওই রুমটা। আমি কেমন লাগছে বলো? কোনটা কোনটা এটা চড়বে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো পাপা, এদিকে আসো, sona ma এদিকে আসো। এখন সন্ধ্যা প্রায় 5:30 কটা বাজে? 5:30 বাজে, 5:30 বাজে, সন্ধ্যা 5:30 বাজে এখন। আমি এসো এসো, এই আসো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নদী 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 নদী, ওই দেখো কি করছে দেখো, নদী, এই পড়ে যাবে, পড়ে যাবে নদী, ও বাবা, ও বাবা, নদী, ওই দেখো, আসো, চড়তে হবে না, আসো, এসে এসো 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 এসো, এই দেখো, এই দেখো, নদী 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 নদী, এসো। sona ma এখানে এসে প্রচুর মানে ফুর্তি করছে। এসো এসো মাম্মি এসো, হায় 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 হয় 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 হয়, মৌসুমি আইল্যান্ড এসো, আসো আসো আসো, নদী নদী দেখো, দেখো দেখো, ওই দেখো সূর্য মামা ডুবে যাচ্ছে নদীতে, ওই দেখো, ওই দেখো, ও বাবা, তুতুর তুতুর, চলো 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 মা, চলো মা, চলো চলো চলো। দেখো sona ma এখন মৌসুনি আইল্যান্ডে, ওই তো, কই তো, ওই তো নৌকো। মাম্মি কেমন লাগছে বলো? এই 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 কোথায় যাচ্ছ? ও বাবা গো, কি ফুর্তি করছে এখানে এসে sona ma। ও বাবা, এই এখান থেকে দাঁড়াও দাঁড়াও, এই এখানে এই সবগুলো মানে কি বলবো রিসোর্ট না কি বলে আমি রিসোর্ট। তো এখানে আসলে একটা প্রাকৃতিক একটা সৌন্দর্য একটা উপভোগ করা যায় এই জায়গাটায়, ছুটি কাটানোর জন্য বা মাইন্ড ফ্রেশ করার জন্য এই জায়গাটা সব থেকে বেটার। আমার sona ma কী করছে দেখো। আমি আর sona ma অনেকদিন ডিপ্রেশনের মধ্যে ছিলাম, তো ভাবলাম আমি আর sona ma গিয়ে মৌসুনি আইল্যান্ডে ঘুরে আসি। আর শিলিগুড়ি থেকে কাকিমারা এসছে, কাকিমাকে দেখাবো কোনো একটা ভিডিওতে, কাকিমাকে আবার দেখিয়ে দেবো যে কোন কাকিমাটা এসছে। পাখি পাখি পাখি, মাম্মি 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 কেমন লাগছে বলো? এদিকে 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 এসো, এদিকে এসো, এসো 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 এসো, এই নদী তো, নদী তো, নদী তো, নদী আসো বলছে নদী।
হ্যাঁ কত কষ্ট করে দুজন আসলাম। নদী নদী কি বলো নদী। কত ওই দেখো আমার sona ma কত ফুর্তি, দেখো এর এই ফুর্তিটা মানে এর এই আনন্দটা দেখার জন্য আমি সমস্ত কিছু করতে পারি, সব কিছু করতে পারি। মামি ওটা না উপরে উঠতে পারবে না। তানি তুমি জানো নি? আমি জানি নি। এই কুকুর কুকুর কুকুর। আবার রে আমার sona ma, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ কি বলো, রাত্রে ফুর্তি করবে মা এখানে না, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। তো sona ma এখানে এসে প্রচুর আনন্দিত। মাম্মি এদিকে নাচো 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 নাচো, এদিকে এদিকে ঘুরে নাচো, এদিকে ঘুরে নাচো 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 নাচো। এ এ এটা কি নাচ হচ্ছে মাম্মি? এ কি নাচ হচ্ছে এটা? ওই ওটা কি নাচ? না নাচতে হবে না, এসো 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 এসো। তো জায়গাটা না দেখার মতো, ঠিক আছে, একদম পুরো মনকে শীতল করে দেয়। আর sona ma তো সেই ফুর্তি, সেই ফুর্তি। বড় নদী কই তো, ওটা নৌকো। কি বড় নৌকো? কি কি নাচতে হবে না, নাচতে হবে না, বল নৌকো। নাম মা। হ্যাঁ কি কি নৌকো? আমি চলে যাচ্ছি, চলো চলো চলো, তুমি থাকো। বলছি নাচো। নৌকো, ওটা নৌকো। হ্যাঁ বা sona ma তোমাকে কি সুন্দর দেখাচ্ছে গো, আমার পাখিটাকে কি সুন্দর দেখাচ্ছে গো। না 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 না, ওই দেখো বাবা, ও বাবা, ওই দেখো বাবা বাবা। চলো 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 চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, আবার আসবো, চলো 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 চলো। হ্যাঁ আসো। কই তো, কই তো, আবার কোথায়, আবার কোথায়, আবার কোথায়? ওই বললো বললো বললো, কি ওটা, কি ওটা, কি কি ওটা বলো? হরিণ। হ্যাঁ আছি না হরিণ, হাতি। এই হাতি না পাগলি রে, বলে হাতি, হাতি না, এই হাতি না হরিণ। চলো আমাদের রুমটা দেখে দিই, চলো মা, আসো আসো আসো, চলো রুমে চলো আসো। হ্যাঁ আব্বু, এই রুমটা হচ্ছে আমার সোনামার। চলো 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 চলো। এই বসো বসো, রুম পছন্দ হয়েছে তো? হ্যাঁ এই রুম অনেক বড় একটা রুম, এত বড় রুম তো চাই নেই আমরা, তাই তো মা? মা কোনটা কোনটা? আর এই যে টয়লেট, এসো এসো এসো, চলে আস চলে আস। ছি, টয়লেট দেখে বলছি ছি। হ্যাঁ মামি এরকম করে দাও। হ্যাঁ আসো, কোথায় যাবো? ওই দেখো, ওই দেখো, এটা কোনো কথা? এটা কোনো কথা হলো? ওর ভিতরে ওঠে গিয়ে তুমি চুলার ভিতরে ঢুকে বলো, এখানে এখানে এই ভিতরে ঢুকছো, ওটা উনান পেয়েছো? এটা হচ্ছে আমাদের মৌসুনি আইল্যান্ডের রাতের ভিউ, একদম মানে মন ছুঁয়ে যাওয়ার মতো ভিউ। সোনামা সই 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 ওই কাকির কাছে। আয় সোনামা, সোনামা, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো ভিউ, এটা রাতের ভিউ। কি নৌকো টৌকো আছে নাকি? এখন আমরা সোনামা হচ্ছে বারবিকিউ হবে, ওই জন্য আগুন জ্বালানো হয়েছে। আর ওই দেখো, ও শুধু মস্তি নিচ্ছে, শুধু মস্তি, গান চালাচ্ছে আর মস্তি নিচ্ছে। মামি খাবে তো? কি খাচ্ছ? খাবে তো? ওই হ্যাঁ, সোনামা এখন মানে সমুদ্রের শীতল হাওয়া উপভোগ করছে রাত্রেবেলা। এই পড়ে যাবে, পা ধরে আসছি, পড়ে যাবে। কই তো? এই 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 পড়ে যাবি পাগলি, ভিডিও বন্ধ করে দিচ্ছি, যা ভিডিও করবো না, যা। তো বন্ধুরা ফাইনালি আমি আর সোনামা মৌসুনি আইল্যান্ড থেকে বাড়িতে যাচ্ছি। মামি এখন ট্রেনে, ট্রেনে। আমাদের মৌসুমি আইল্যান্ড ট্যুর কমপ্লিট করা হয়ে গেছে তো? হ্যাঁ বলছে হ্যাঁ করা হয়ে গেছে। এখন বাড়ির দিকে রওনা, তাই তো মা? এই দেখো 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 দেখো।